ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনো লাইক করনি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবে। তো ইতিমধ্যে আমাদের কাছে চট্টগ্রাম বোর্ডের নির্ভুল একদম কারেক্ট অ্যান্সার চলে আসছে। যারা গণিত পরীক্ষা দিয়েছো এই নির্ভুল প্রশ্নপত্রের উত্তর আজকের এই ভিডিওটিতে তোমরা জানতে পারবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং notification bell button all press করে রাখবে। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবে। সাধারণত পরবর্তী যদি তোমার পরীক্ষার বহু নির্বাচনী প্রশ্নের উত্তরপত্র আর কি প্রকাশিত হয় সেগুলো আমরা জানিয়ে দেবো, সেহেতু তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি চট্টগ্রাম বোর্ডের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো সেটার আর কি সঠিক অ্যান্সার। তো সেটা হচ্ছে খ। দেখতে পাচ্ছ তোমরা এখানে প্রশ্নপত্রগুলো মিলিয়ে নিবে। তো আমি একটু জুম করে নিচ্ছি, তো তোমরা এগুলো মিলিয়ে নিবে। তো দেখতে পাচ্ছ খ সেটের প্রশ্নের একের হবে হচ্ছে ঘ, দুইয়ের হবে হচ্ছে গ, তিনের হবে ক, চারের হবে হচ্ছে চারের হবে খ, পাঁচের হবে হচ্ছে গ, ছয়ের হবে হচ্ছে গ, সাতের হবে হচ্ছে খ। তারপর দেখতে পাচ্ছ এখানে আটের হবে হচ্ছে ক, তারপরে নয়ের হবে হচ্ছে খ, দশের হবে হচ্ছে খ, এগারোর হবে হচ্ছে ঘ, তারপর হচ্ছে বারোর হবে হচ্ছে বারোর হবে হচ্ছে ক। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে যে চোদ্দোর অর্থাৎ তেরো, তেরোর হবে হচ্ছে গ, তারপর চোদ্দোর হবে হচ্ছে খ, পনেরোর হবে হচ্ছে ঘ, ষোলোর হবে হচ্ছে ক, তারপরে সতেরোর হবে সতেরো অ্যান্সারটা পাইনি, আঠারো হচ্ছে গ, উনিশের হবে হচ্ছে ক, তারপর দেখতে পারছো বিশের হবে হচ্ছে খ। তারপর হচ্ছে তারপর দেখতে পারছো এখানে যে একুশের হবে হচ্ছে ঘ, বাইশের হবে হচ্ছে ঘ, তেইশের হবে হচ্ছে ঘ, তারপর হচ্ছে চব্বিশের হবে হচ্ছে ঘ, পঁচিশের হবে হচ্ছে গ, তারপর ছাব্বিশের হবে হচ্ছে খ, সাতাশের হবে ক, আঠাশের হবে ক, তারপর হচ্ছে উনত্রিশের হবে হচ্ছে ঘ। তো এই আর কি প্রশ্নপত্রটা সাধারণত আর কি ক্লিয়ারটা আমরা এখনো পাইনি, এজন্য আর কি সাধারণত আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারলাম না। তো এটা আমাদের হচ্ছে সাধারণত যে ছবি পোস্টিংটা করেছে, যেটা আমাদের এখানে কারেকশন করার জন্য পাঠিয়েছে, তারা আর কি এই ছবিটা ভালোভাবে আর কি পাঠাইতে পারেনি, সেজন্য দুঃখিত। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের বোর্ডের অর্থাৎ চট্টগ্রাম বোর্ডের এই হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নগুলো একদম কারেক্টভাবে ঠিক স্পষ্টভাবে দেখিয়ে দেবো। সে পর্যন্ত সবাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাধারণত আমাদের এই চ্যানেলে জব সংক্রান্ত সকল তথ্যগুলো তুলে ধরা হয়ে থাকে। সাধারণত নিজের ক্যারিয়ার গঠনের জন্য অবশ্যই চাকরি প্রয়োজন, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি সেই চাকরির জন্য রয়েছে অল JOB News Bangladesh. এই চ্যানেলে বাংলাদেশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।